আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রুহানি চিকিৎসা শিক্ষা কোর্সের নাজিরিন, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য এমন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমার কাছে জিন সাধনা, মক্কেল সাধনার আমল চাচ্ছেন, আজকের এই ভিডিও তাদের জন্য। এর জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং মনোযোগ সহ একটুও না টেনে দেখতে হবে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই subscribe করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আজকের এই আমলটি তারাই করতে পারবে ও সাফল্য অর্জন করতে পারবে যারা পরিশ্রমী ও ফরজগার, মানে আল্লাহ ভীরু। আমলটি কঠিন হলেও যারা হাসিল করতে পারবে ইনশাআল্লাহ তাদের আর কোনো আমলের প্রয়োজন হবে না, এই আমলটি যথেষ্ট। তাহলে আমলে চলে যাই। এই আমলটি চোদ্দ দিনের আল্লাহ নামের জাতীয় একটি আমল। আল্লাহ নামটি যে কোনো বুধবার থেকে আমল শুরু করবেন। প্রথমে প্রতি প্রতি ওয়াক্ত নামাজের পর কিছু সুগন্ধি সামনে নিয়ে এক হাজার বার আল্লাহ নামটি জপতে হবে এবং সূরা নূরের পঁয়ত্রিশ নং আয়াতটি পঁচিশ বার পড়তে হবে। সূরা নূরের পঁয়ত্রিশ নং আয়াতটি পঁচিশ বার পড়তে হবে, মানে প্রতি ফরজ নামাজ শেষে এক হাজার বার আল্লাহ নামটি জপতে হবে এবং পঁচিশ বার করে সূরাতুল নূরের আয়াতটি পঁয়ত্রিশ নং আয়াতটি পড়তে হবে। তারপর আপনার এশা নামাজের পর এশা নামাজের পর মানে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে এশা নামাজের পরে যখন একটু নীরব নীরব হবে তখন আপনারা দশ হাজার বার আল্লাহ নামটি জপতে হবে। এই হলো একদিনের আমল। এইভাবে সেম চোদ্দ দিন আমলটি করতে হবে এক নাগারে, কোনো মিস করা যাবে না। তারপরে আপনার চতুর্থম দিনেই আপনার আমলের কামিয়াবি অর্জন হয়ে যাবে, মানে সাফল্য অনুভব হবে এবং অনুভব হবে আপনার চারিদিকে নূর নূরে নূরান্বিত হয়ে যাবে, চারিদিকে আপনার নূরে নূরান্বিত হয়ে যাবে এবং পুরো পুরো ঘর আপনার আলোকিত হয়ে যাবে। তখনই একজন সম্মানিত মোয়াক্কেলের হাজিরাত হবে আপনার সামনে। তবে ভয় করা যাবে না, সাহস রাখতে হবে। তিনি এসে আপনাকে সালাম দিবে, তখন তার সালামের উত্তর দিয়ে আপনি তাকে সামনে বসতে দিবেন, কারণ তিনি খুবই বুজুর্গ একজন মোয়াক্কেল। তার তারপর তিনি একজন খাদেম উপহার দিবে, তাকে খাদেম উপহার দিবেন। তারপর আপনি সকল জায়েজ কাজ তার দ্বারা করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করতে পারলে আর আপনাদের কোনো আমলের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তাহলে আপনাদের আমলটি করুন, আমলটি কঠিন হলেও ইনশাআল্লাহ এই আমলটি ফায়দা আপনারা পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন এবং কমেন্টে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আপনারা এই আমলটি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।